আজকে রান্না করতেছি গরুর ভুড়ি, তো এটাকে অনেকে বটও বলে। আজকে আবারও ছোট্ট বাগান থেকে কিছু শসা আর একটা লাউ কেটে নিলাম। আমি তো প্রতিদিন বিকেলেই বাসার সবার জন্য কিছু না কিছু নাস্তার আইটেম করি, তো আজকে সবার জন্য চটপটি বানিয়েছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Putul's Family Vlog থেকে পুতুল বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো আজকে আমি সবার জন্য রান্না করতেছি হচ্ছে ভুড়ি, এটাকে অনেকে বটও বলে। তো অনেকদিন যাবত তো ভুড়িটা খাওয়া হচ্ছিল না, তাই ভাবলাম যে আজকে একটু রান্না করি। এটা কিন্তু আমার খুবই পছন্দের একটা খাবার। তো আমি এখন রান্না যেহেতু শেষ, আমি বটগুলো একটু চারিদিকে ছড়িয়ে দিচ্ছি যাতে তেলগুলো সব নিচের দিকে ঝরে পড়ে যায়, কেননা মানে রান্নার সময় অনেক পরিমাণে তেল উঠেছে। তো আমরা যদি ভুঁড়িগুলো খাওয়ার সময় তেলগুলো আমাদের পেটে যায় তাহলে তো সেটা আমাদের শরীরের জন্য অনেকটাই ক্ষতিকর। তো আমি চাচ্ছি যে এভাবে ছড়িয়ে দিলে যাতে তেলগুলো একদম নিচে জমে যায় আর চারিদিকে ভুঁড়িটার মধ্যে তেলটা একটু কম পরিমাণে লেগে থাকে। তারপরে সাইড থেকে হয়তো নিয়ে আমরা খাওয়া শুরু করব। তো এই ভুঁড়ি কার কার পছন্দ অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার কিন্তু খুবই পছন্দ, সেটা আমি ভাত দিয়ে খাই অথবা মুড়ি দিয়ে খাই, খুবই পছন্দ করি। আমাদের তো ভুঁড়ি রান্না শেষ হয়ে গিয়েছে, তো এখন হচ্ছে আমরা সবাই মিলে খেতে বসবো। তাই আমি কিছু সালাদ আর পেঁয়াজ কেটে নিয়েছি। আর এদিকে হচ্ছে আমি আমার ছোট্ট বাগান থেকে কিছু কাঁচা টমেটো এনে সেগুলো দিয়ে আজকে টমেটোর চাটনি বানিয়েছি। তো গাইস, এই মুহূর্তে আমরা বাসার সবাই একসাথে দুপুরে লাঞ্চ করতে বসে পড়েছি। তো আমি টমেটোর চাটনি আর ভুড়ি নিয়েছি, এখন আমরা সবাই খাওয়া দাওয়া করবো। আর এদিকে হচ্ছে আমার ছোট্ট বাগান থেকে কিছু টমেটো এবং শসা দিয়ে সালাদ বানিয়েছি। তো গাইস, এই মুহূর্তে বিকেলবেলা আমি চলে আসছি আমার ছোট্ট বাগান থেকে কিছু শশা সেরার জন্য। তো দুপুরে তো আমরা খাওয়া দাওয়া করলাম একসাথে, তো আবার হাজব্যান্ড তো দুপুরে পাঁচটার টাইমে বাসায় আসলো, আমাদের সাথে একসাথে খাওয়া দাওয়া করলো, পরে সে আবার কাজে চলে গেছে। তো বিকেলে পাঁচটা বাজে তার কাজ শেষ হবে। তা আমি ভাবলাম যেহেতু সে বিকেল পাঁচটা বাজে কাজ শেষ করে বাসায় ফিরবে, আমি তার জন্য আজকে বিকেলের নাস্তা হিসেবে চটপটি বানাবো। আর চটপটি বানাতে হলে তো অবশ্যই শশা লাগবে, কাঁচামরিচ লাগবে। তো এখন চাইতেছি যে ছোট্ট বাগান থেকে কিছু শশা কাঁচামরিচ ছিঁড়বো। এই যে আমি একটা লাউও কেটে নিয়ে আসলাম, দেখলাম যে লাউটা বড় হয়ে গেছে, গাছে থাকলে এটা আরও বড় হয়ে যাবে, তাই কেটে নিয়ে আসলাম। শসা লাউ কাটার পরে এখন চলে আসছি কাঁচামরিচ ছিঁড়ার জন্য। তো মাশাআল্লাহ এই গাছটা থেকে দেখুন আমি অনেকগুলো কাঁচামরিচই ছিঁড়েছি। তো বন্ধুরা দেখো, আমি আজকে মোট চারটা গাছ থেকে মাশাআল্লাহ কতগুলো কাঁচামরিচ সংগ্রহ করেছি। তো আমি প্রথমে আসছিলাম চটপটিতে দেওয়ার জন্য অল্প কিছু পরিমাণে কাঁচামরিচ নিব। তো এসে দেখি যে মানে সবগুলো কাঁচামরিচই এত বড় হয়ে গিয়েছিল, তাই আমি ঝুড়ি নিয়ে এসে মানে চারটা গাছে যা ছিল আমি সবগুলোই তুলে নিলাম। তো মাশাআল্লাহ দেখো এখানে কতগুলো কাঁচামরিচ। তো এগুলো এখন আমি ফ্রিজে রেখে সংরক্ষণ করে তারপরে আস্তে আস্তে খাবো।
আমি তো প্রতিদিন বিকেলেই কিছু না কিছু নাস্তার আইটেম তৈরি করি, তো আজকে ভাবলাম যে সবার জন্য চটপটি তৈরি করি। বেশ কিছুদিন যাবত এটা তৈরি করা হচ্ছিল না। তো আমার হাজব্যান্ড তো কিছুক্ষণ পরেই বাসায় আসবে, তাই আমি ভাবলাম যে সে আসতে আসতে আমি এটা রেডি করে ফেলি। তো এই যে এখানে তেঁতুলের টকটা বানিয়ে নিচ্ছি, আর এইদিকে হচ্ছে ডিম সিদ্ধ করে নিয়েছি। তো আমার গাছের শসা, তারপরে এইদিকে ফুচকা ভেজে নিচ্ছি। তো সব কিছুই মোটামুটি একা হাতে আমি তাড়াহুড়ো করে রেডি করে নিচ্ছি, কারণ যেহেতু আমার হাজব্যান্ড মানে পাঁচটা বাজে বাসায় আসবে, সে আসলেই যাতে খেতে দিতে পারি। আমার সব কিছুই মোটামুটি রেডি হয়ে গেছে। তো এখন শুধু ফুচকা ভাজাটা বাকি রয়েছে। তো এখন আমি ফুচকাগুলো আস্তে আস্তে সবগুলো ভেজে নিচ্ছি। যেহেতু এখন সাল আবার হুজুর আসছে, তার জন্য আমি এক বাটি তৈরি করে নিলাম। বাকি সবাইকে আমার হাজব্যান্ড আসলে সবাইকে একসাথে দিব।
প্রায় সময় এরকম করে, যখনই কোনো নাস্তার আইটেম তৈরি করি সে সেদিনই লেট করে। তো আমি তো আজকে চটপটি বানিয়ে আমার হাজব্যান্ডের জন্য অপেক্ষা করতেছি। তো তার তো পাঁচটা বাজে, বিকেল পাঁচটা বাজে কাজ শেষ করার কথা, হয়তো বাসায় আসতে পাঁচ ছ মিনিট লাগে। তো আজকে এখন আটটা বাজতে আর দশ মিনিট বাকি আছে, এখনও আসতেছে না, হয়তো অন্য কোথাও কাজে গেছে। তো আমি তার জন্য অপেক্ষা করতেছি, সে ফিরলে তাকে নিয়ে চটপটি খেতে বসবো।
এই যে দেখুন, সে আমার জন্য ডাটা নিয়ে আসছে। আর ডাটাগুলো পেয়ে যে আমি কি পরিমাণ খুশি হয়েছি হয়তো আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তো গতকালকে সে আমাকে নিয়ে তরিনোতে বাঙালি যে আলিমেন্টারি বা নেগোসিও ছিল সেখানে ডাটা খুঁজেছিল, পায়নি। তো বলে এসেছিল যে যদি আসে তাহলে ফোন করে বলার জন্য। তো আজকে আমার হাজব্যান্ড যখন কাজে ছিল তখন ফোন করে বলেছে যে ডাটা আসছে, আয়সা নিয়ে যায়েন। তো আমার হাজব্যান্ড বিকেল পাঁচটা কাজ শেষ করে বাসায় না এসে সরাসরি তরিনো গিয়েছে ডাটা আনতে। তো সে ডাটা আর মিষ্টি আলু নিয়েই আসছে। তো তরিনোতে তো সচরাচর ডাটা আমরা পাই না, তো আজকে ভাগ্যক্রমে ডাটা পেয়েছি, এটা আমার জন্য খুবই মানে বড় ব্যাপার। তো এখন হাজব্যান্ডকে চট জলদি চটপটি খেতে দিব। এই যে আমি আমার হাজব্যান্ডের জন্য চটপটি বেড়ে নিলাম। তো ভেবেছিলাম তো বিকেল পাঁচটা বাজে কাজে থেকে ফিরলে আমরা সবাই একসাথে চটপটি খাবো। যেহেতু আমার হাজব্যান্ড রাত্র আটটা বেজে গেছে মাত্র আসলো, তো এখনই আমরা সবাই চটপটি খাচ্ছি। আর চটপটি খাওয়ার পরে আমি আর আমার হাজব্যান্ড ডাটা কাটতে বসবো, কারণ ডাটাগুলো যেহেতু ফ্রেশ আছে এখনই কেটে রাখবো। আর এখন কেটে রাখলে আগামীকালকে রান্না করার জন্য দ্রুত মানে সুবিধা হবে। দেখুন ডাটাগুলো কি পরিমাণ মোটা, আর আমি দেখলাম যেগুলো নরম অনেক, ধরার আগেই ভেঙে যাচ্ছে, হয়তো রান্না করলে খুবই দ্রুত সেদ্ধ হয়ে যাবে। দেখো বন্ধুরা ডাটাগুলো কত মোটা। তো আমি তো এটার মাঝখানে চারটা করে ভাগ করব, কেননা এত মোটা তো আর রান্না করা পসিবল না। আর চাকু দিয়ে কাটার সময় খুবই দ্রুত কেটে যাচ্ছে, এত নরম। তো এই যেখানে আমার হাজব্যান্ডও কাটতেছে। তো আমি হচ্ছে দুই রকমভাবে ডাটা কাটবো, একটা হচ্ছে মিষ্টি আলু আর চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য, আর একটা হচ্ছে শুধু ইলিশ মাছ দিয়ে রান্না করার জন্য। তো এখানে হচ্ছে সাড়ে তিন কিলো ডাটা আছে। এই যে আমাদের তো ডাটা কোটা হয়ে গিয়েছে। তো আমি এখানে দুই রকমভাবে ডাটা কুটেছি। এই যে এখানে যে ছোট ছোট করে কেটেছি এগুলো হচ্ছে আমি মিষ্টি আলু এবং চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এই যেখানে আমি মিষ্টি আলু ছুলে নিয়েছি। দেখুন ইতালিতে মিষ্টি আলুগুলো কি পরিমাণ লাল। বাংলাদেশে আমি যখন মিষ্টি আলু দিয়ে এটা রান্না করতাম তখন হচ্ছে এটা মিষ্টি আলুর ভিতরে মানে সাদা ছিল, কিন্তু এখানে মিষ্টি আলুগুলো মিষ্টি কুমড়ার মতো লাল। তো এটা হচ্ছে আমি ডাটা দিয়ে, এই ছোট্ট ছোট্ট ডাটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এই মানে তরকারিটা যে কি পরিমাণ মজা। আর এই দিকে আমি লম্বা করে কেটেছি, এগুলো হচ্ছে মানে ইলিশ মাছ দিয়ে রান্না করার জন্য। এখানে যেই মানে মোটা মোটা ডাটাগুলো আছে সেখানে আমি মাঝখানে কাটিনি, এগুলো হচ্ছে আমি ইলিশ মাছ দিয়ে রান্না করার জন্য। এই যে মিষ্টি আলুগুলো তো ছুলেছি আগেই দেখালাম, এখন এগুলোকে সুন্দর করে কিউব করে কেটে নিব। এই যে আমার মিষ্টি আলুগুলো কিউব করে কাটা হয়ে গিয়েছে। তো আমার তো সব কিছু রেডি, মনে হচ্ছে যে এখনই রান্না বসিয়ে দিই। তো যাই হোক, সব কিছুই আজকে কাটাকাটি করে রাখলাম আগামীকালকে রান্না করার জন্য। তো সেটাই চাইলাম যে আজকে সারাদিন আমরা কি করতেছি সেটাই একটি ছোট্ট ব্লগের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করি। তো আমি আশা করি আমার আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ব্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় জানাচ্ছি, খোদা হাফেজ।